হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বিজ্ঞপ্তি 2025। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, এ দেওয়া আছে শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। তো এখানে আবেদন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো কোন পদে কতজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা কি এবং উচ্চতা, ওজন, বুকের মাপ, শারীরিক যোগ্যতা বিস্তারিত জানাব আপনাদেরকে। তো সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন বা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়, তো সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো ভিডিও সাবস্ক্রাইব করার একটা উদ্দেশ্য যে ভিডিও বানানোর যে উৎসাহ আগ্রহ এটা বেড়ে যায় সাবস্ক্রাইব করা থাকলে, আর সাবস্ক্রাইব না করলে আগ্রহ কমে যায়। তো এখানে বিস্তারিত জানা আপনাদের সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে যে শিক্ষা যোগ্যতা, এখানে দেওয়া আছে শারীরিক যোগ্যতা, কোন পদে কতজন লোক নেওয়া হবে যে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এমওডিসি নৌ এখানে দেওয়া আছে 7 জন এই পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এসএসসি মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট পাইতে হবে। তো টোপাস পদে দেওয়া আছে 12 জন, অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। স্টুয়ার্টে লোক সংখ্যা নেওয়া হবে 13 জন। তারপর কুক দেওয়া আছে 25 জন। এখানে কুক এবং স্টুয়ার্ট এখানে এসএসসি পাস থাকতে হবে, এখানে 2.50 পেলেই আবেদন করতে পারবেন। তার মেডিকেল দেওয়া আছে 10 জন, এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান জিপিএ 3.50 উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে স্টোর 18 জন, রাইটার 18 জন, পেট্রোলম্যান 12 জন, এখানে এসএসসি পাস থাকতে হবে। এখানে মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাস করলে আবেদন করতে পারবেন, কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে। তারপর দেওয়া আছে ডিএইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন অসংখ্য জন, 285 জন। শিক্ষাযোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল জিপিএ 3.50 উত্তীর্ণ। তো এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা এখানে দেওয়া আছে, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো মূল বিষয়ে যে শারীরিক যোগ্যতা ন্যূনতম দেওয়া আছে, এখানে দেওয়া আছে সিমেন্ট উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি 167.5 সেন্টিমিটার, বুকের মাপ হতে হবে 76 বাই 81 সেন্টিমিটার, 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি।
সম্প্রসারণ দেওয়া আছে 5 সেন্টিমিটার 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6 হতে হবে। পেট্রোলম্যান দেওয়া আছে। তারপর অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, steward, auto pass সব কিছু দেওয়া আছে, এখানে দেখে নেবেন। তারপর দেওয়া আছে অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য, এটা মূল বিষয় এখানে দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশি পুরুষ নাগরিক, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়, বয়স হতে হবে 1 জুলাই 2025, নাবিক 17 থেকে 20 বছর। 2 নং দেওয়া আছে এমওডিসি নৌ পরিবহন, এখানে দেওয়া আছে 17 থেকে 22 বছর, বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা নাবিক পদে থাকবেন তারা সাথে বয়স হতে হবে 17 থেকে 20 বছর। যারা এমওডিসি নৌ পরিবহন থাকবেন তাদের দেওয়া আছে 17 থেকে 22 বছর। তো বয়সটা আপনারা যাচাই করে এখানে আবেদন করবেন। অযোগ্যতা দেওয়া আছে বাংলাদেশ বা অন্যান্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী, সমস্ত বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচার বা বিচারালয়ে বিচারাধীন থাকলে অযোগ্য বলে বিবেচিত হবেন, এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন। তারপর দেওয়া আছে 5 নং পদের প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ, শিক্ষার যোগ্যতা সনদপত্র, তো কী কী লাগবে এখানে দেওয়া আছে। এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত শ্রমিক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকৃত স্বাক্ষরিত প্রশংসাপত্র এখানে দেখে নেবেন আপনারা। তো জাতীয় চরিত্র নাগরিক সনদপত্র, এখানে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সম্মতিপত্র, ছবি এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। তারপর দেওয়া আছে আবেদনের সংগ্রহ ও পূরণ, এখানে দেওয়া আছে এই যে website www.join mail video website প্রবেশ করে home page seller section apply now click করে প্রথমেই প্রার্থীকে এখানে দেখে নেবেন কীভাবে আবেদন করতে হবে। তো আবেদন ফি দেওয়া আছে যে 300 টাকা আবেদন ফি প্রদান করতে পারবেন, এখানে সব কিছু দেওয়া আছে। তো ভর্তি পদ্ধতি যে দেওয়া আছে, চাকরির সুবিধাদি সব কিছু দেওয়া আছে, বেতন ও ভাতা দিয়ে কত পাবেন এখানে দেওয়া আছে। সরকার কর্তৃক অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতন কর্ম অনুযায়ী বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবে। তো এখানে কোন জেলার কোন দিন মাঠ এখানে দেওয়া আছে দেখতে পারতেছেন, একটু জুম করে দেখাই। এখানে দেওয়া আছে এই যে এখানে বলা আছে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। তো এখানে কোন জেলায় মাঠ হবে এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে তিনটা পদে, তিনটা কেন্দ্র দেওয়া আছে। কেন্দ্রের নাম বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা এখানে দেওয়া আছে। তারপর দেওয়া আছে বানৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনা। তারপর দেওয়া আছে কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো কোন জেলায় এই যে দেওয়া আছে তারিখ, এই তারিখে আপনাদের মাঠ হবে। এখানে দেওয়া আছে 15 এপ্রিল 2025, 16 এপ্রিল 2025, 17 এপ্রিল 2025। এখানে পেট্রোলম্যান, রাইটার, স্টোর, এমওডিসি, নৌবাহিনী, কুক স্টুয়ার্ড, এখানে সব কিছু দেওয়া আছে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ মাঠ করতে পারবেন এখানে দেওয়া আছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা এখানে দেওয়া আছে। তারপর দেওয়া আছে যে এই জেলার প্রার্থীগণ এই তারিখে আপনাদের মাঠ হবে। এই দেখতে পাচ্ছেন, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদন শেষ হবে, আবেদন শেষ শুরু, এটা মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনলাইনে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 17ই মার্চ থেকে 12 এপ্রিল 2025। আবেদন 17ই মার্চ শুরু হবে, শেষ হবে 12 এপ্রিল 2025। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।